সুভাষচন্দ্র বসু ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এই নামটা শুনলেই একই সাথে শ্রদ্ধা আর বিতর্ক দুটোই মাথায় আসে। তো চলুন এই জটিল মানুষটাকে নিয়েই আজকের আলোচনাটা শুরু করা যাক।
ভাবুন একবার, একদিকে তিনি নেতাজি, কোটি কোটি ভারতবাসীর কাছে একজন কিংবদন্তি, একজন সুপারহিরো। আবার অন্যদিকে ঠিক তার উল্টো পিঠে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি আর সাম্রাজ্যবাদী জাপানের সাথে তার জোট, যা তাকে ইতিহাসের এক বিরাট বিতর্কিত চরিত্র বানিয়ে দিয়েছে। এই দুই পরিচয়ের মাঝখানেই লুকিয়ে আছে এক অবিশ্বাস্য গল্প। তাহলে আসল প্রশ্নটা কি? কে ছিলেন এই সুভাষচন্দ্র বসু? তিনি কি শুধুই একজন দেশপ্রেমিক, যিনি স্বাধীনতার জন্য যে কোনো পথ ধরতে রাজি ছিলেন, নাকি এর পেছনে আরও কিছু ছিল? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক।
ওনার রাজনৈতিক জীবনের শুরুটাই কিন্তু বেশ নাটকীয় ছিল, আর এই শুরুটাই তাকে মহাত্মা গান্ধীর অহিংসার পথ থেকে একদম, যাকে বলে র্যাডিক্যাল একটা রাস্তায় নিয়ে যায়।
দেখুন, সুভাষ বসু কিন্তু খুব তাড়াতাড়ি কংগ্রেসের একেবারে শীর্ষে উঠে এসেছিলেন, কিন্তু মহাত্মা গান্ধীর সাথে তার মতের অমিলটা ছিল দিনের আলোর মতো পরিষ্কার। গান্ধীজি ভাবতেন অহিংসাই একমাত্র পথ, আর সুভাষ বসু বিশ্বাস করতেন স্বাধীনতার জন্য দরকার হলে শক্তি প্রয়োগ করতেই হবে। এই যে আদর্শের লড়াই, ঠিক এটার কারণেই তাকে কংগ্রেস সভাপতির পদ ছাড়তে হল আর শেষমেশ দল থেকেও বেরিয়ে আসতে হল।
তো কংগ্রেস থেকে তো বেরিয়ে এলেন, এরপর ব্রিটিশ সরকার কি করল? সোজা কলকাতায় গৃহবন্দী করে দিল। কিন্তু সুভাষ বসু কি দমে যাওয়ার পাত্র? মোটেই না। আর এখান থেকেই শুরু হয় তার সেই ইতিহাস বিখ্যাত গ্রেট এসকেপ।
বিশ্বাস করুন, এটা যে কোনো সিনেমার গল্পকে হার মানাবে। ভাবা যায়? ব্রিটিশ গোয়েন্দাদের একদম নাকের ডগা দিয়ে পাঠানের ছদ্মবেশে নিজের বাড়ি থেকে উধাও। তারপর যে কি সাংঘাতিক এক যাত্রা, আফগানিস্তান, সোভিয়েত ইউনিয়ন সব পেরিয়ে শেষমেশ পৌঁছলেন জার্মানির বার্লিনে। মাথায় একটাই লক্ষ্য, বিদেশি শক্তির সাহায্য নিয়ে ভারতকে স্বাধীন করতেই হবে।
বার্লিনে পৌঁছানোর পরেই শুরু হলো তার জীবনের সেই পর্বটা যা নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক। তিনি কাদের সাথে হাত মেলালেন জানেন? ব্রিটিশদের সবচেয়ে বড় শত্রু, মানে অক্ষশক্তির সাথে।
জার্মানিতে গিয়ে তিনি সোজা সাপটা যুক্তি দিলেন, দেখুন, শত্রু শত্রু আমার বন্ধু। কিন্তু জার্মানির প্ল্যানটা ছিল একটু অন্যরকম। hitler এর কিন্তু সরাসরি ভারত আক্রমণ করার কোনো ইচ্ছে ছিল না। তারা বসুকে ব্যবহার করতে চেয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে একটা প্রচারণার অস্ত্র হিসেবে। তো এই রকম একটা সীমিত সাপোর্টের পর ভর করেই তিনি প্রায় ৩,০০০ ভারতীয় যুদ্ধবন্দীকে নিয়ে তৈরি করলেন ইন্ডিয়ান লিজিয়ন। আর তারপর hitler এর সাথে দেখা করার পর শুরু হলো সেই ঐতিহাসিক সাবমেরিন যাত্রা, সোজা এশিয়ার দিকে।
একবার এই শপথটা দেখুন, বেশ চমকে দেওয়ার মতো, তাই না? তার ইন্ডিয়ান লিজিয়নের সৈন্যদের কিন্তু এটাই বলতে হতো। এটা থেকে একদিকে যেমন বোঝা যায় যে ভারতের স্বাধীনতার জন্য তিনি কতটা মরিয়া ছিলেন, তেমনি নাৎসি জার্মানির সাথে তার জোটটা যে কতটা গভীর ছিল সেটাও কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, জার্মানি থেকে তো তিনি জাপানে পৌঁছালেন, এরপর তার লড়াইয়ের মূল কেন্দ্র হয়ে উঠল দক্ষিণ পূর্ব এশিয়া। আর এখানেই তিনি তার বিখ্যাত ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, মানে আমাদের আজাদ হিন্দ ফৌজকে নতুন করে গুছিয়ে তোলেন। কত বড় ছিল এই বাহিনী শুনলে অবাক হবেন। জাপানের সাহায্যে প্রায় 40,000 সৈন্যের একটা বাহিনী গড়ে তুলেছিলেন তিনি। আর এদের বেশিরভাগই ছিল ব্রিটিশ ভারতীয় সেনার সেই সব যুদ্ধবন্দী যারা সিঙ্গাপুরের পতনের পর জাপানিদের হাতে ধরা পড়েছিল। আর এই বিশাল বাহিনীকে উদ্বুদ্ধ করতে তিনি কি বলেছিলেন জানেন? সেই অমর স্লোগান, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধু এই একটা বাক্যই বুঝিয়ে দেয় নেতা হিসাবে তিনি কতটা ক্যারিশম্যাটিক ছিলেন আর স্বাধীনতার জন্য সবকিছু ত্যাগ করতে প্রস্তুত ছিলেন। তবে Azad Hind Fauj কিন্তু শুধু একটা সেনাবাহিনী ছিল না, একদমই না। সুভাষ বসু এর অধীনে রীতিমতো একটা অস্থায়ী সরকার বানিয়ে ফেলেছিলেন। ভাবুন, নিজস্ব টাকা, নিজস্ব আইন, নিজস্ব কোর্ট সব ছিল। এমনকি এশিয়ার প্রথম মহিলা সেনাদল রানী অফ ঝাঁসি রেজিমেন্ট, সেটাও কিন্তু এর অংশ ছিল। মানে বিদেশের মাটিতেই যেন একটা ছোট্ট স্বাধীন ভারত। কিন্তু শেষটা ভালো হল না। এই যে এত বড় একটা সামরিক প্রচেষ্টা, এটা কিন্তু সফল হয়নি। জাপানিদের সাথে মিলে ভারত আক্রমণের যে চেষ্টা, বিশেষ করে ইম্ফল আর কোহিমার সেই ভয়ঙ্কর যুদ্ধ, ব্রিটিশদের কড়া প্রতিরোধের সামনে সেটা পুরোপুরি ব্যর্থ হয়। আর জাপানের হারের সাথে সাথেই আজাদ হিন্দ ফৌজের স্বপ্নটাও ভেঙে চুরমার হয়ে যায়।
যুদ্ধ তো শেষ, সুভাষ বসু তখন চেষ্টা করছেন সোভিয়েত ইউনিয়নে আশ্রয় নেওয়ার। ঠিক সেই সময়েই ঘটল সেই ঘটনাটা, যা আজও একটা বিরাট রহস্য।
অফিসিয়াল স্টোরিটা কি? সেটা হলো 18ই অগস্ট 1945-এ তাইওয়ানে একটা প্লেন ক্র্যাশে তিনি মারা যান। বলা হয় প্লেনটা টেক অফের একটু পরেই ভেঙে পড়ে আর আগুন ধরে যায়, আর সেই আগুনেই তিনি মারাত্মকভাবে পুড়ে যান।
কিন্তু এই গল্পটা অনেকেই বিশ্বাস করেননি, আজও করেন না। বিশেষ করে ভারতে তার লাখ লাখ সমর্থক মনে প্রাণে বিশ্বাস করতেন যে তিনি ওই দুর্ঘটনায় মারা যাননি। আর এই অবিশ্বাস থেকেই জন্ম হয়েছে হাজারো কনস্পিরেসি থিওরির, যা নেতাজির মৃত্যুকে একটা চিরকালীন রহস্য বানিয়ে রেখেছে।
তাহলে শেষ পর্যন্ত আমরা কোথায় এসে দাঁড়ালাম? ইতিহাসের পাতায় সুভাষচন্দ্র বসুর আসল জায়গাটা কোথায়? তিনি কি একজন হিরো, নাকি একজন পথভ্রষ্ট নেতা? আসুন তার লেগেসির দুটো দিকই একটু পাশাপাশি রেখে দেখি। একদিকে দেখুন তার ওই আপোষ না করার মনোভাব, যা লক্ষ লক্ষ ভারতীয়কে অনুপ্রাণিত করেছিল। আবার অন্যদিকে ফ্যাসিস্টদের সাথে তার হাত মেলানো, এটা কিন্তু খুব বড় একটা নৈতিক প্রশ্ন তুলে দেয়। তার মিলিটারি ক্যাম্পেইন হয়তো ব্যর্থ হয়েছিল, কিন্তু তার সাহস যে স্বাধীনতা আন্দোলনকে একটা নতুন শক্তি দিয়েছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
হয়তো তার সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিপক্ষ মহাত্মা গান্ধী তার সম্পর্কে সবচেয়ে নিখুঁত কথাটা বলে গেছেন। তিনি বলেছিলেন, সুভাষ বসু নিঃসন্দেহে একজন দেশপ্রেমিক ছিলেন, যদিও বিপথগামী। আমার মনে হয় এই একটা লাইনই যেন পুরো বিতর্কটার সারমর্ম লুকিয়ে আছে।
তাহলে শেষ প্রশ্নটা কি? তিনি কি একজন বাস্তববাদী নেতা ছিলেন, যিনি পরিস্থিতি চাপে একটা বিতর্কিত পথ বেছে নিয়েছিলেন, নাকি স্বাধীনতার নেশায় এতটাই বুঝছিলেন যে কোনটা ঠিক আর কোনটা ভুল সেই বিচার করার সময় পাননি? এই প্রশ্নগুলোই সুভাষচন্দ্র বসুকে ইতিহাসের এত জটিল আর আকর্ষণীয় একটা চরিত্র করে তুলেছে। আর সত্যি বলতে কি, তাকে নিয়ে এই বিতর্ক হয়তো কোনোদিন শেষ হবে না।
ভবিষ্যতে এই ধরনের আরও ঐতিহাসিক ও শিক্ষামূলক ভিডিও মিস করতে না চাইলে ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।